হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। দারুণ বড় একটা আপডেট, দারুণ বড় গুরুত্বপূর্ণ বিষয়, এবং আজকে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব SLST নিয়ে, ঠিক আছে? এখান থেকে কি কি আপডেট উঠে আসলো SLST থেকে, সেই সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা তোমাদের সামনে এই মুহূর্তে আলোচনা করব। এবং আমরা কয়েকদিন আগে দেখতে পেয়েছি যে সুপ্রিম কোর্টের একটা অর্ডার এসেছিল, ক্লিয়ার? সে সুপ্রিম কোর্টের অর্ডারে যে SLST রিক্রুটমেন্টের কথা বলা হয়েছে, আজকে ভিডিওতে আমরা বেশ কিছু পয়েন্ট কিন্তু আমরা আপডেট যেগুলো আসছে সেগুলো কিন্তু আমরা দেখব। দেখো, 31শে মের মধ্যে Notification কিন্তু জারি করতে হবে, এটা সুপ্রিম কোর্টের অর্ডার, ক্লিয়ার? এবং এই যে 26,000 টিচারের চাকরি, এদের পুরো প্রসেসটা কমপ্লিট করতে হবে পরীক্ষা নিয়ে, সেটা হয় কিন্তু 31 ডিসেম্বরের মধ্যে, ঠিক আছে? শূন্য পদ কিন্তু পূরণ করতে হবে 26,000। এই বিষয়ে বেশ কিছু নতুন নতুন আপডেট কিন্তু উঠে এসেছে, ক্লিয়ার? প্রথমত প্রশ্ন হচ্ছে কারা পরীক্ষা দিতে পারবে, এই একটা প্রশ্ন। নতুনরা কি পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে কি পাবে না, এই একটা প্রশ্ন, ক্লিয়ার? এবার দেখো, সুপ্রিম কোর্টের যদি অর্ডার আমরা দেখি, ভাই সুপ্রিম কোর্টের অর্ডার কিন্তু রাজ্যকে মানতেই হবে, ঠিক আছে? সুপ্রিম কোর্টের অর্ডার রাজ্যকে মানতে পারে। এই বিষয়ে আমি যদি তোমাদের খুব ভালোভাবে বলি, এই বিষয়ে মানে আমরা দেখি যে তিনটে নোটিশ কিন্তু জারি করতে চলেছে SSC, কিন্তু তিনটে নোটিশ জারি করতে কিন্তু চলেছে। কি কি তিনটে নোটিশ বলো? 1 9 10, 2 11 12, 3 স্কুলে গ্রুপ সি গ্রুপ ডি। আর এই বিষয়টাকে নিয়ে প্রত্যেকটা নিউজ পেপারে বেশ কিছু প্রশ্ন উঠে আসছে, এখানে অনেক কিছু লেখা আছে। আমি মেন মেন কিছু পয়েন্ট, হ্যাঁ ঠিকই শুনছো, মেন মেন কিছু পয়েন্ট কিন্তু আমি তোমাদের সামনে তুলে ধরছি, ক্লিয়ার? তো এই ইস্যুটাকে নিয়ে কিন্তু তিনটে নোটিশ জারি করতে চলেছে, এইটা কিন্তু তোমরা কনফার্ম থাকো। এই নোটিশ মাথায় রাখার চেষ্টা করবে, এই নোটিশ যে জারি করবে, যে মানে জারি করবে রাজ্য সরকার থেকে, মধ্যশিক্ষা পর্ষদ বা SSC, ঠিক আছে, তার নোটিশে নোটিফিকেশনের কপি আবার সুপ্রিম কোর্টকে পাঠাতে হবে। সুতরাং রাজ্যের কাছে এক্সাম পিছিয়ে নিয়ে যাওয়ার মতো আর কোনো অপশন নেই। সুতরাং নতুন Notification এটা আসতে কিন্তু 31শে মের মধ্যেই হবে। এবার প্রশ্ন হচ্ছে যে স্যার এক্সাম তাহলে কবে হতে পারে? এক্সাম যদি মনে ধরা যায় একটা অ্যাপ্রক্স, ঠিক আছে, এটা আমার মনে হচ্ছে মতামত যে পুজোর আশেপাশে কিন্তু এক্সাম হওয়ার সম্ভাবনা আছে। এবং টোটাল প্রসেসটা কমপ্লিট করতে হবে এবং টিচারদের জয়েন করাতে হবে ওই 31শে ডিসেম্বরের মধ্যে। সেটা কিন্তু 2025, 26 কিন্তু নয়, 26 কিন্তু নয়। এবার প্রশ্ন হচ্ছে কয়েকটা জায়গায় যে আলোচনাগুলো আসছে, সে আলোচনাগুলো থেকে কয়েকটা প্রশ্ন, যে এসএসসি কি তাহলে কিছু পরিবর্তন করতে চলেছে? হ্যাঁ, কিছু পরিবর্তনের কথা কিন্তু, পরীক্ষার কিছু পরিবর্তনের কথা কিন্তু শোনা যাচ্ছে। দুটো পরিবর্তন কিন্তু মেনলি শোনা যাচ্ছে, সেগুলো কি? এর অনেকগুলো পরিবর্তনের কথা আছে, ঠিক আছে। তারপর আমি আসছি কারা পরীক্ষা দিতে পারবে আর কারা পরীক্ষা দিতে পারবে না। এমন অনেক নিউজ চ্যানেলে বা অনেক ইউটিউব চ্যানেলে দেখা যাচ্ছে কোর্স বিক্রির জন্য, হ্যাঁ এরা পরীক্ষা দিতে পারবে, ওরা পারবে না, কোর্স বিক্রি। কিন্তু এরকম আমাদের কোনো ইচ্ছে নেই। আমার যেটুকু মতামত, আমার যেটুকু মনে হচ্ছে সেটুকু আমি তোমাদের সামনে বলার চেষ্টা করছি। প্রথমত বলে থাকি কি কি পরিবর্তন, দুটো পরিবর্তন কিন্তু আমার কাছে মনে হচ্ছে। এক, ওএমআর সিট নিয়ে এসএসসি কিছু পরিবর্তন করতে পারে। আর দুই নম্বর যে জায়গাটা পরিবর্তন হচ্ছে, ঠিক আছে, মনে হচ্ছে, এটা আমার মনে হচ্ছে, এটা আমার নিজস্ব মতামত, মনে হচ্ছে যে সাবজেক্টে এক্সামের আগে, আবার বলছি শোনো, ঠিক আছে, সাবজেক্টের এক্সামে আগে এসএসসি কি অন্য কোনো এক্সাম নেবে, that means prelims, হ্যাঁ প্রিলিম টেস্ট, প্রি টেস্ট কিছু নেবে, এটা কিন্তু প্রশ্ন হচ্ছে। আমরা যদি 2016 সালে দেখি, 2016 সালে আমরা দেখতে পেয়েছি যে ভাই, যে শুধুমাত্র সাবজেক্টের পরীক্ষা, ওখানে কোনো প্রিলিম টেস্ট কিন্তু হয়নি, দেখা যায়নি। হ্যাঁ, কিন্তু এখন হবে কিনা সেটা কিন্তু একটা বড় প্রশ্ন। কারণটা কেন, প্রশ্নটা কোন জায়গা থেকে যাচ্ছে? মাদ্রাসা সার্ভিস কমিশন সাবজেক্টের পরীক্ষা নেবার আগে কিন্তু প্রিলিম টেস্ট নিয়েছিল। সো অফিসিয়ালি এখনো কিছু জানায়নি, যখনই জানাবে আমরা তোমাদের কাছে আপডেট দিয়ে দেবো। এটা কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশনে কিন্তু পরীক্ষা হয়েছিল, ঠিক আছে। এবার প্রশ্ন যদি আমরা দেখি, আরো একটা পয়েন্ট, উত্তর পর্বে কার্বন কপি মাথায় রাখার চেষ্টা করো, উত্তর পর্বে মানে আনসার শিটে কার্বন কপি বলছে যে ক্যান্ডিডেটের সাথে এক্সামে হয়ে যাওয়ার পর ক্যান্ডিডেটসকে দিয়ে দেওয়া হতে পারে, যাতে যদি ভবিষ্যতে কোনো প্রবলেম হয় তাহলে সেটা যেন মানে কোর্টে দেখাতে পারে যে প্রবলেম যেন না হয় সেই বিষয়গুলো নিয়ে, ঠিক আছে। এবার যে প্রশ্ন হচ্ছে, যে জায়গা আমরা দেখব যে তাহলে প্রি টেস্ট হচ্ছে কিনা, এ একটা গুরুত্বপূর্ণ বিষয়, না সাবজেক্ট নিয়ে পরীক্ষা হবে, তা এই বিষয়ে কোনো আপত্তি কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, এই বিষয়ে কোনো আপত্তি কিন্তু দেখা যাচ্ছে না, এ একটা বিষয়। তো যখনই আপডেট আসবে ভাই আমরা আপডেট তোমাদের সামনে দিয়ে দেবো। এবার প্রশ্ন হচ্ছে কারা পরীক্ষা দিতে পারবে। যদি আমরা দেখি 2016 সালে অ্যারাউন্ড বলা হয়ে থাকে যে 22 লক্ষ ছেলে মেয়ে কিন্তু পরীক্ষা দিয়েছিল। কত পরীক্ষা দিয়েছিল? 22 লক্ষ ছেলে মেয়ে। তা 2016-র পর আর SLST হয়নি, 2025 এখন এই দীর্ঘ 9 বছরে আরও ছেলে মেয়ের সংখ্যা বেড়েছে, আরও ছেলে মেয়ের সংখ্যা বেড়েছে। কিন্তু সুপ্রিম কোর্ট যে অর্ডার দিয়েছিল ফ্রেশ রিক্রুটমেন্টের কথা বলেছে। তো আমার যেটুকু মনে হচ্ছে, এটা আমার মতামত, যখনই আপডেট আসলাম দিয়ে দেবো, ঠিক আছে, যে আমার যেহেতু মনে হচ্ছে 2016 যেটা ছিল তাদেরকেই পরীক্ষা দেওয়া হবে, ঠিক আছে। কারণ যদি নতুনরা পরীক্ষার সুযোগ পায় তাহলে আমি মনে করছি এটা সব থেকে একটা টাফেস্ট এক্সাম হতে চলেছে। ক্লিয়ার? কারণ এই 9 বছরের স্টুডেন্ট প্লাস আগেকার, তো তখন 22 লাখ দিয়েছিল, তারপরে এখন তো মিলিয়ে দেখতে গেলে প্রায় 35-40 লাখ ছেলে মেয়ে পরীক্ষা দেবে। তো এই বিষয়ে এখনো কোনো আপডেট আসেনি, জাস্ট আমি একটা নিজস্ব মতামত থেকে বললাম। তো যখনই আপডেট আসবে আমি তোমাদের জানিয়ে দেবো। আর SLST জন্য তোমরা যদি ক্লাস চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। ক্লিয়ার? আমরা তোমাদের ক্লাস ব্যবস্থা করে দেবো, ঠিক আছে? যদি ক্লাস চাও। তোমাদের সকলকে বলবো সকলে সাবস্ক্রাইব করে নিও born study. Born study তোমাদের সাথে আছে, পাশে আছে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।